অলি তার ভুলগুলো বুঝতে পারে। অলি চারুর সামনে দীপাকে মা ডেকে দীপাকে জড়িয়ে ধরে। আজ সোনার উপর জন্মদিন, এর জন্য দীপা জয় আর অলিকে নিয়ে মন্দিরে যায় পুজো দেওয়ার জন্য। অলি কি তাহলে তার ভুলগুলো বুঝে মাকে আপন করে নিল? সেটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখুন। শেষ পর্যন্ত না দেখলে আপনি অনেক কিছু মিস করবেন। দীপা জয়ের ক্যান্টিনের জন্য খাবার নিয়ে আসে। তখন আরিয়ানের সাথে ধাক্কা লেগে সব খাবার নষ্ট হয়ে যায়। আরিয়ান দীপাকে টাকা দেয়। আরিয়ান বলে, এখানে অনেক বেশি রয়েছে। দীপা বলে, আমার টাকা দরকার নেই, সম্মান দিতে শিখো। আজ স্কুলেও নতুনদের welcome করার জন্য অনুষ্ঠান হচ্ছে। চারু আর অলি ওখানে চলে আসে। অলি চারুকে বলে, আমি বাবাকে ফোন করেছি, বাবা আজকে আসবে। চারু বলে, বাবার আসতেই হবে, হাজার হোক আমাদের মেয়ে নতুন ক্লাসে উঠেছে। অনুষ্ঠানে হোস্ট অ্যানাউন্স করে, এখন আমাদের মাঝে গান গেয়ে শোনাবেন আরিয়ান। তখন আরিয়ান গিটার নিয়ে স্টেজে আসে। আরিয়ানের নাম শুনে তো অলি অনেক খুশি হয়ে যায়, কারণ অলি আরিয়ানকে পছন্দ করে। হোস্ট আবার অ্যানাউন্স করে, আরিয়ানের সাথে গান গাইবে আমাদের মেধাবী ছাত্রী জয়ী। এটা শুনে অলির মুখ আবার গোমরা হয়ে যায়। অলি অবাক হয় জয়ীর নাম শুনে। অলি বলে, জয়ী গান গাইবে? অলি বলে, জয়ী আরিয়ানের সাথে গান গাইবে, এটা তো আমাকে কেউ বলেনি। চারু বলে, হয়তো সময় পাইনি। অলি বলে, দীপা সেনগুপ্তকে আমি পছন্দ করি না দেখে জয়ী আমার সাথে সম্পর্ক রাখতে চায় না, বন্ধুত্ব রাখতে চায় না ও। অলি আবার সূর্যকে কল করে। সূর্য তখন অপারেশন থিয়েটারে অপারেশন করছিল, এর জন্য সূর্য ফোন ধরে না। দীপা আবার বাড়িতে গিয়ে রান্না করতে শুরু করে। দীপা নন্দাকে বলে, তাড়াতাড়ি করে সবকিছু আবার করতে হবে। নন্দা বলে, আমি তো ভেবেই পাইনি এসব আবার কিভাবে করব, এত কাজ, এত রান্না, এতগুলো রান্না নষ্ট হলো কিভাবে? দেবা বলে, এখন এসব ভেবে লাভ নেই। নন্দা আবার বলে, জানি না এতগুলো টাকা আবার কিভাবে পাবো, টাকাও তো শেষ পর্যায়ে। দীপা বলে, তুমি চিন্তা করো না, জয় সব ব্যবস্থা করে রেখেছে। নন্দা বলে, আমি জানি না তুমি কিভাবে এত মনের জোর পাও। দীপা বলে, মনের জোরই আমার স্বপ্ন, তোমার উচিত মনের জোর রাখা। নন্দা বলে, তোমার উচিত ছিল ছেলেটাকে উচিত শিক্ষা দেওয়া, তোমাকে এভাবে অপমান করলো। দীপা বলে, কারোর সাথে রাগারাগি করে লাভ নেই, আর ও তো বাচ্চা ছেলে, ও আমার মেয়ের বয়সী। নন্দা বলে, তাই বলে তুমি ছেড়ে দেবে? দীপা বলে, ওকে নিয়ে ভাবার আমার এখন টাইম নেই। ওলি বলতে থাকে, বাবা আমার ফোন ধরছে না, আমার জীবনে এত একটা ইম্পর্টেন্ট দিন, বাবা আসবে না। কিন্তু বাবা ঠিক ওই মহিলার কাছে চলে যায়। I hate you Dipa Sengupta. Joy R Aryan perform করতে থাকে। জয়ের গান শুনে মুগ্ধ হয়ে আরিয়ান জয়ের দিকে তাকিয়ে থাকে। তখন এখানে দীপাও চলে আসে। দীপা আরিয়ানকে জয়ের দিকে তাকিয়ে থাকতে দেখে ভাবে, কি হলো, ছেলেটি ওইভাবে জয়ের দিকে তাকিয়ে রয়েছে কেন? অলি ওইটা দেখে রাগ করতে থাকে। আরিয়ান বলে, জয়ী তোমার গলা জাস্ট ওয়াও। এরপর খাওয়ার সময় হয়। দীপা তার খাবার সবাইকে পরিবেশন করে দেয়। দীপা সবাইকে খাবার দেয় বলে, খেয়ে জানেও খাবার কেমন হয়েছে, তোমাদের ফিডব্যাক জানা আমাদের খুব প্রয়োজন। সবাই বলে খাবারটি ভালো হয়েছে, অনেকদিন পর এরকম খাবার খেলাম। নন্দা দীপাকে বলে, বোন তুমি পেরেছো। দীপা বলে, না আমরা পেরেছি, কেবল তো মাত্র শুরু, আমাদের আর অনেক কিছু করতে হবে। তখন একটি গার্ডিয়ান এসে দীপাকে বলে, আপনি বিগ বং রেস্টুরেন্টে সে দীপা সেনগুপ্ত না? দীপা ভাবে মহিলাটি প্রশংসা করবে। দীপা বলে, খাবার ভালো লেগেছে তো? তখন ওই মহিলাটি বলে, হ্যাঁ আমি ঠিক চিনেছি, আপনি সেই যেখানে খাবার খাইয়ে মানুষকে মারে। মহিলাটি এরপর তার ফোনে সেদিনকার নিউজ দেখায়। তখন বাকি সবাই এক এক করে বলতে থাকে। দীপা বলে, আপনারা তো খাবার খেলেন, আপনারা কি খারাপ কিছু পেয়েছেন? ওইখানে একটা ভুল বোঝাবুঝি হয়েছিল। তখন আরেকজন লোক বলে, আপনার কথার গ্যারান্টি কি? সব এক এক করে খাবার ফেলে দেয়। লোকগুলো বলতে থাকে, এনাদেরকে খাবার অর্ডার দিল কে? ম্যানেজমেন্টরা কি কোনো খোঁজ খবর নেয় না? তখন ওখানে জয় চলে আসে। জয় জিজ্ঞেস করে, কি হয়েছে এখানে? জয় দীপাকে জিজ্ঞেস করে, কি হয়েছে মা? দীপা বলে, না কিছু হয়নি। চারু আর অলি ওখানে চলে আসে। অলি তো দীপাকে দেখে রাখতে থাকে। চারু মনে মনে বলে, যেটা ভয় পাচ্ছিলাম সেটাই হলো, এখন আমি অলিকে কিভাবে সামলাবো? এসএস তুমি কোথায়? অলি দৌড়ে গিয়ে দীপাকে আবার অপমান করতে থাকে। অলি বলে, তুমি এখানে কেন এসেছো?
দীপা বলে, অলি আমি তোকে বিরক্ত করতে আসিনি, আমি খাবার দিতে এসেছিলাম। অলি বলে, তোমার খাবার কে খাবে? তোমার রেপুটেশন কি হয়েছে তুমি জানো না? আমি চাই না তুমি এখানে থাকো, এখানে তুমি কেন এসেছো? দীপা বলে, এই কাজটা আমার খুব জরুরি ছিল। অলি বলে, সবই তো তোমার জন্য, তোমার তো সবই দরকার, আমার কাছ থেকে তুমি সব কিছু কিনে নিয়েছো। অলির এরকম ব্যবহারে জয়ী রাখতে থাকে। অলি বলে, বাবা ফোন বন্ধ করে রেখেছে, সব তোমার জন্য হয়েছে। দীপা বলে, অলি তুই একটু শান্ত হ, এতগুলো মানুষের সামনে তুই এরকমভাবে বলিস না। অলি আবার চিৎকার করে বলে, না আমি শান্ত হব না, শুধুমাত্র তোমার জন্য বাবা আমার এই অনুষ্ঠান আসলো না। ওদের এসব কথা শুনে দুইটি লোক বলে, ইনি তাহলে ডক্টর সূর্য সেনগুপ্তর ওয়াইফ, অলির মা, তাহলে চারুকে? অলি এটার জন্য দীপাকে দোষ দিতে থাকে। অলি বলে, তুমি তো এটাই চেয়েছিলে। দীপা বলে, অলি তুই একটু বোঝার চেষ্টা কর, আমি এখন আর ওই অবস্থায় নেই। অলি বলে, আমি ছোট বাচ্চা না, আমাকে বোঝাতে এসো না, তুমি সবার সামনে বুঝিয়ে দিলে আমি আমার মাকে মা মানি না, আমি খারাপ, তাই তো? লোকের কাছ থেকে কীভাবে সিম্পাথি নিতে হয় সেটা তোমার কাছ থেকে শেখা উচিত। চারু অলিকে সামলানোর চেষ্টা করে। চারু বলে, অলি তুমি চুপ করো, এতগুলো মানুষের সামনে এভাবে বলো না। অলি আবার বলে, এসব প্ল্যান করে আমাকে খারাপ বানানোর চেষ্টা করছে। দীপা বলে, অলি আমি তোর মা, আমি তোর খারাপ কেন চাইবো? আমি তোর খারাপ চাই না। আর এমনিতেও তোর আজকে জন্মদিন, তুই এরকম উত্তেজিত হয়ে নিজের শরীর খারাপ করিস না। অলি আবার চিৎকার করতে থাকে, আমার জন্মদিন তো তাতে তোমার কি? আর শুনে রাখো, বাবা যদি আমার জন্মদিনে না আসে তাহলে আমি সবকিছু ভেঙে ফেলবো, তছনছ করে দেবো সবকিছু। অলি আবার চিৎকার করে বলতে থাকে, তোমার ধারণাই নেই আমি কি কি করতে পারি, তুমি চলে যাও স্কুল থেকে। তখন জয় গিয়ে বলে, এটা বলো তুমি কে? স্কুল কি শুধু তোমার একার? অলি জয়ের সাথে রাগারাগি করতে থাকে, ওই যে আসলেন মামা বলে। জয় বলে, আমি যখন মা ডাকি আমি তখন তাকে রেসপেক্ট করি, এটা আমার স্কুল, আমি বলেছি মাকে আসতে। অলি জয়কে বলে, গেট লস্ট জয়ী, তুমি এখান থেকে বেরিয়ে যাও। জয় বলে, তুমি তো এটাই চাও, তুমি হুকুম করবে সবাই মাথা নিচু করে তোমার হুকুম শুনবে, তাই না? অলি বলে, শ্যাট আপ জয়ী। চারু জয়ীকে বলে, তুমি তো জানো ওর মাথা গরম হয়ে গেলে পরে ও কি কি বলে। জয় বলে, তাহলে ওর মুখ বন্ধ রাখতে বলুন, আমি ওকে অনেকবার বলেছি, ও আমার মাকে অপমান করলে আমি ছাড় দেবো না ওকে। দীপা ওদের মাঝখানে গিয়ে বলে, এবার তোরা থাম, আমি চাই না এখানে এরকম আর সিন ক্রিয়েট হোক। আর অলি এমনি তো তোর জন্মদিন। অলি আবার বলে, আমার জন্মদিনে দরকার নেই, আমার কেউ নেই। অলি মাটিতে বসে কান্না করতে থাকে। অলির এরকম অবস্থা দেখে দীপা অলির কাছে যেতে যায়, কিন্তু আবার থেমে যায় দীপা। দীপা দূর থেকে বলে, সোনা তুই আমাকে ভুল বুঝছিস, ভুল বুঝে শুধু শুধু কষ্ট পাচ্ছিস। অলির এরকম হাউমা কান্না শুনে জয় অলির কাছে যায়। জয় অলিকে বলে, অলি তুমি কান্না করো না। অলিও জয়কে জড়িয়ে কান্না করতে থাকে। অলি বলে, don't leave me জয়ী, আমাকে ছেড়ে যেও না। চার অলিকে বলে, অলি চলো আমরা বাড়িতে যাই। অলি বলে, না আমি বাড়িতে যাব না। জয় মনে মনে বলে, আজকে আমাদের জন্মদিন হিংসুকুটি, এত কিছুর পরেও কি আমরা দুজন একসাথে বার্থডে পালন করতে পারবো? সোনার উপর জন্মদিন। জয় চারুকে বলে, আন্টি আমি ওকে নিয়ে যাবো। চারু অলিকে বলে, অলি তুমি যাবে ওর সাথে? অলি মাথা নাড়িয়ে হ্যাঁ বলে। চারু জয়কে বলে, তুমি তাহলে আমাদের বাড়ি চলো। জয় বলে, না আন্টি, ওকে আমি আমাদের বাড়িতে নিয়ে যাব। এরপর সবাই মিলে শাক্যদীপের বাড়িতে যায়। জয় শাক্যদীপের মাকে বলে, সে আমি অলিকে নিয়ে এসেছি, ও আমাদের সাথে থাকবে। শাক্যদীপের মাও খুশি হয়ে যায়। শাক্যদীপের মা বলে, হ্যাঁ নিশ্চয়ই থাকবে। দীপা দরজার বাইরে দাঁড়িয়ে থাকে। এটা দেখে শাক্যদীপের মা বলে, কি হলো, তুমি বাইরে কেন দাঁড়িয়ে রয়েছো, ভিতরে আসো। শাক্যদীপের মা দীপার হাত ধরে ঘরের ভিতরে ঢোকায়। শাক্যদীপের মা বলে, মা তার সন্তানের জন্য শেষ পর্যন্ত যেতে পারে, তুমি এই দরজাটুকু পেরোতে পারছো না, কার জন্য ভাবছো? আমার ছেলের জন্য ভাবছো? আমি যতক্ষণ বেঁচে রয়েছি এবারই আমার, আমি দেখি আমার ছেলে তোমাকে কিভাবে বকে। শাক্যদীপের মা চারুদিকে তাকিয়ে বলে, তুমি চিন্তা করো না, অলি এখানে ভালো থাকবে। চারু বলে, আমার মনে হয় আমি থাকলে পরে অলিকে একটু সামলাতে সুবিধা হবে। শাক্যদীপের মা চারুকে বলে, তোমার মনে হয় তুমি অলিকে সামলাতে পারো? এই কথাটা শুনে চারুর মুখ কালো হয়ে যায়।
শাক্যদীপের মা বলে, তুমি আমার কথা অন্য মানে ধরো না, আসলে জয় অলিকে নিয়ে এসেছে তো দুই বন্ধু ভালোই থাকবে। চারু অলিকে বলে, অলি তোমার যতক্ষণ খুশি তুমি ততক্ষণ থাকো, আমিও আছি এখানে। অলি কান্না করতে থাকে। এটা থেকে দীপা অলির কাছে যেতে যায়, কিন্তু তখন চারু গিয়ে অলিকে বলে, অলি তোমার কি হয়েছে, আমি আছি তো। অলি বলে, মা, আমার মা। তখন দীপা অলির কাছে যায় সোনা বলে, আর অলিও দীপাকে জড়িয়ে ধরে। এটা দেখে চারু কষ্ট পায়। চারু ওই বাড়ি থেকে চলে যায়। সূর্য মন খারাপ দেখে সমুদ্র পাড়ে গিয়ে হাঁটতে থাকে আর ভাবতে থাকে অলি শুধু অপমান করে দীপাকে। সূর্য চিৎকার করতে থাকে। সূর্য চিৎকার করে বলে, আমি এখন কি করব? কেউ কি আছো আমাকে বলে দেওয়ার জন্য? এই পরিস্থিতিতে আমার কি করা উচিত? আমি কোন দিকে যাব? সূর্য আবার দীপাকে প্রমিস করার কথাগুলো মনে করে। সূর্য বলেছিল সব প্রমাণ করবে সূর্য। সূর্য বলে, আমি পারবো, আমাকে পারতেই হবে। রাতে দীপা জয় আর অলিকে ঘুম পাড়িয়ে দেয়। দীপা অলির পাশে বসে অলির মাথায় হাত বোলাতে থাকে। শাক্যদীপ দরজার বাইরে থেকে এটা দেখে। তখনই শাক্যদীপের মা শাক্যদীপকে বলে, আমার মেয়ে তার দুই মেয়েকে নিয়ে এ বাড়িতে এসেছে, তোর যদি কোনো সমস্যা থাকে তাহলে তুই চলে যেতে পারিস। দীপা ওদের মাথায় হাত বোলানো অবস্থায় ঘুমিয়ে পড়ে। সকালে দীপা আর অলি একসাথে উঠে। অলি দীপাকে দেখে বলে, তুমি এখানে কেন? দীপা বলে, না আজ না, আজ তুমি আমার সাথে কোনো খারাপ ব্যবহার করবে না। ছোটবেলায় আজকে দিনে তোমাদের বকা বারণ ছিল, বাংলা মতে আজকে তোমার জন্মদিন শোনা। আমি জানি তোর মনে আমাকে নিয়ে অনেক অভিমান রয়েছে, অনেক কষ্ট রয়েছে, আমার সাথে রাগারাগি করে আজকে দিনটা নষ্ট করিস না। তোরা আমার থেকে বেরিয়েছিস, আমি তোদের জন্ম দিয়েছি, আজকে শুধু তোদের জন্মদিন নয়, আজকে আমার মা হওয়ারও জন্মদিন। জয়ও এসব শুনতে পায়। জয়ের চোখ দিয়ে জল পড়তে থাকে। জয় বলে, কত বছর পর আমরা এভাবে আমাদের জন্মদিন পালন করছি। দীপা আবার অলিকে বলে, এখান থেকে একটু দূরে একটা কালী মন্দির রয়েছে, আমি ভেবেছি তোকে নিয়ে পুজো দিতে যাব। জয় উঠে পড়ে ঘুম থেকে। জয়কে উঠতে দেখে দীপা বলে, জয় তুমি উঠলে কেন? আমার কথা কি ঘুম ভেঙে গেল? জয় বলে, না না, আমি আরো আগে উঠি। জয় বলে, তোমরা কালী মন্দিরে যাও, কালী মন্দিরে গেলে মনটা ভালো হয়ে যাবে। জয় মনে মনে বলে, আজকে তো রূপারও জন্মদিন, তাই বলে কি কেউ মনে রাখবে না? আমিও কি মনে রাখবো না? এটা ভেবে জয় দীপাকে বলে, মা আমি কি তোমাদের সাথে যেতে পারি? দীপা বলে, জয় তুমি এভাবে বলছো কেন, তুমি অবশ্যই যাবে। জয় এতটুকু ভেবে খুশি হয়ে যায়। জয় ভাবতে থাকে, তুমি আমার জন্য পুজো না দিলেও আমি তোমার পাশে থাকতে পারবো, এটাই আমার জন্য অনেক কিছু। এরপর সবাই মিলে কালী মন্দিরে যায়। দীপা শাক্যদীপের মাকে বলে, আপনি একটু ওদের দেখুন, আমি পুজোর জন্য সবকিছু নিয়ে আসছি। শাক্যদীপের মা বলে, দেখো তো আমি এসেছি দেখে তোমার কত সুবিধা হলো, তা নাহলে দুজনকে নিয়ে কিভাবে পুজো দিতে তুমি? দীপা বলে, আপনি আর জয় যে এসেছেন তার জন্য আমি অনেক খুশি হয়েছি। দীপা এরপর পুজো ডালা কিনতে যায়। দীপা দোকানদারকে বলে, দুটো পুজো ডালা দিন, আমার দুইটা মেয়ে। দীপা রূপার কথা ভাবতে থাকে। দীপা বলে, তুই যেখানে থাকিস রূপা, আজ তো তোরও জন্মদিন, আমি তোর জন্য পুজো দিব। দুই বোনের নাম করে মা আজকে পুজো দেবে। জয় দীপার কথাগুলো শুনতে পায়। জয় মনে মনে বলে, মা কিচ্ছু ভুলেনি, আজকে রূপারও জন্মদিন পালন হবে।